একদিকে Raphinha lewandowski, অন্যদিকে আলভারেজ গ্রিজম্যান, লড়াই হবে মুখোমুখি la liga টেবিল টপার নির্ধারণী ম্যাচে নিজেদের ঘরের মাঠ এস্তাদিও অলিম্পিক লুইস কোম্পানিস স্টেডিয়ামে অ্যাথলেটিকো মাদ্রিদের মুখোমুখি হবে বার্সেলোনা। এই ম্যাচের ফলাফলের দিকে শুধু এই দুই দল না, বরং তাকিয়ে থাকবে রিয়াল মাদ্রিদও। রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার পরে স্প্যানিশ লা লিগার সবচেয়ে শক্তিশালী দলও এই অ্যাথলেটিকো মাদ্রিদ। তাই ম্যাচটি এই সিজনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ম্যাচ হতে যাচ্ছে। ম্যাচের ফলাফলে দুই দলের পয়েন্ট টেবিলের উপর প্রভাব, রিয়ালের বেনিফিট অ্যান্ড লস ইত্যাদি নিয়ে খেলার মেলার ভিডিও জুড়ে থাকছে বিস্তারিত আলোচনা। শুরুর দিকে রিয়াল এগিয়েছিল, এরপর হ্যান্সি ফ্লিকের আন্ডারে উড়ন্ত বার্সেলোনা উড়তে থাকে বেশ কিছুদিন। কিন্তু একসময় বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে পয়েন্ট হারানোর প্রতিযোগিতা লিগের উত্তেজনাকে অন্য মাত্রায় নিয়ে গেছে। বর্তমানে অ্যাথলেটিকো এবং বার্সেলোনার পয়েন্ট সমান, গোল ডিফারেন্সের টেবিল টপার বার্সেলোনা। তাদের ঘাড়েই নিঃশ্বাস ফেলছে রিয়াল মাদ্রিদ। লা লিগায় শীর্ষস্থান রীতিমতো জটিল রূপ ধারণ করেছে। আঠারো ম্যাচে বারো জয়, দুই ড্র, চার হারে আটত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে হ্যান্সি ফ্লিকের বার্সা এবং এক ম্যাচ কম খেলে সতেরো ম্যাচে এগারো জয়, পাঁচ ড্র ও এক হারে সমান আটত্রিশ পয়েন্ট নিয়ে দুইয়ে অবস্থান করছে অ্যাথলেটিকো মাদ্রিদ। এই ম্যাচটি তাই দুই দলের সামনেই এগিয়ে যাবার বিরাট সুযোগ। বার্সা ও অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যকার ম্যাচে জয়ী দল উঠে যাবে পয়েন্ট টেবিলের শীর্ষে, কিন্তু ম্যাচটি যদি ফলাফল শূন্য ড্র হয় তাহলে রিয়াল মাদ্রিদের সামনে সুযোগ আসবে আরেকবার টেবিলের শীর্ষস্থানে যাওয়ার। এই ম্যাচে ক্রিস্টেনসন, টের স্টেগানের মতো প্লেয়ার না থাকায় পিছিয়ে থেকে ম্যাচ শুরু করলেও হোম গ্রাউন্ডের অ্যাডভান্টেজে এগিয়ে রাখবে হ্যান্সি ফ্লিকের দলকে। আবার অন্যদিকে নিজেদের পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামবে অ্যাথলেটিকো মাদ্রিদ। এর আগে দুই দলের শেষ পাঁচ দেখায় পাঁচটিতেই জিতেছে বার্সেলোনা। তবে লেগানেসের বিপক্ষে ফার্স্ট হাফে অপোনেন্টের প্লেয়ারের ট্যাকেলে অ্যাঙ্কেল মচকে যায় লামিন ইয়ামালের। সেটা নিয়ে কোনোভাবে খেলা চালিয়ে গেলেও অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে তাকে পাচ্ছে না বার্সেলোনা। মেডিকেল টেস্টের পর জানা যায় গ্রেড ওয়ান লিগেট ইঞ্জুরিতে পড়েন ইউরোজয়ী তারকা। এই ইঞ্জুরির কারণে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে গুরুত্বপূর্ণ এই ম্যাচে খেলতে পারবেন না লামিন ইয়ামাল। দলের অন্যতম সেরা প্লেয়ারের ইঞ্জুরিতে মাথা ব্যথার কারণ হতে পারে হ্যান্সি ফ্লিকের। এর আগে লামিন যে ম্যাচগুলোতে ছিল না, বার্সার অ্যাটাক ছিল নির্জীব। ডিফেন্সিভ মাস্টারমাইন্ড সিমিওনের বিপক্ষে দলের কি প্লেয়ার না থাকায় পয়েন্ট খোয়ানোর সম্ভাবনা বেশি বার্সেলোনার। অন্যদিকে এই সিজনে ম্যান সিটি থেকে আলভারেজের আগমনের পর থেকে দুর্দান্ত ফর্মে আছেন এই স্পাইডারম্যান। তার সাথে রদ্রিগো দিপল আর অভিজ্ঞ গ্রিজম্যান তো আছেনই, কিন্তু অ্যাথলেটিকোর জন্য দুঃসংবাদ হলো তারা অন ফর্ম আনহেল কোরেয়াকে পাবে না এই ম্যাচে। ইনজুরির কারণে বাদ গেছেন এই আর্জেন্টাইন সুপারস্টার। তবে কোরেয়াকে ছাড়াও সমানে সমানে টেক্কা দিতে পারবে অ্যাথলেটিকো মাদ্রিদ। তাই লড়াই হবে শেয়ানে শেয়ানে, এটা বোঝাই যাচ্ছে। বার্সা রিয়ালের পয়েন্ট হারানোর প্রতিযোগিতায় এর আগে দুই হাজার বিশ একুশ সিজনে la liga জয় করে দিয়াগো সিমিওনে একই ঘটনা ঘটতে পারে এবারও। তবে বার্সা কিংবা অ্যাথলেটিকো যে দলেই পয়েন্ট লুজ করুক, এতে লাভবান হবে রিয়াল মাদ্রিদ। তাই এই ম্যাচটি তিন দলের কাছে গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন কে জিতবে এই লড়াইয়ে, অ্যাথলেটিকো নাকি বার্সেলোনা?